আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আজকে আমি আসছি কুমিল্লা জেলার হোমনা থানার গাড়মোড়া গরুহাটে। এই গাড়মোড়া গরুর হাট একটি বিখ্যাত গরুর হাট। এই হাট বসে প্রতি সপ্তাহে একদিন, প্রতি সোমবার। তো আজকে আমি এই হাট থেকে আপনাদেরকে যে ষাঁড় গরুগুলো রয়েছে, ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। ষাঁড় গরুর দাম দর জানতে পুরো সময় জুড়ে থাক হ্যাঁ ষাঁড় গরুর দাম দর জানাতে পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা ষাঁড় গরুর দাম দাম দর জানানোর চেষ্টা করি। বিরুলি ছিল আসসালামু আলাইকুম ভাইয়ের নামটা কি?
ওয়ালাইকুম সালাম। সৌরভ।
আচ্ছা আচ্ছা, সৌরভ ভাই, গরু কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছি দশটা।
দশটা গরু নিয়ে আসছেন না? মাশাআল্লাহ, এদিকে কিন্তু একটা বড় সড়ো গরু দেখতেছি। কাকা একটু গরুটা দেখার সুযোগ দিয়েন। হ্যাঁ, কি জাতের এটা?
এটা হলো মুন্ডি।
মুন্ডি না ষাঁড়?
হুম, মুন্ডি সার।
আচ্ছা, এটা তো গাভী হলে বেশ টাকার মাল হতো। মুন্ডি গাভীগুলোর দাম একটু বেশি থাকে আর কি, দুধ দুধ অনেক বেশি দেয়।
হ্যাঁ, সবসময় বেশি থাকে।
তো কিরকম দাম চাচ্ছেন এটা?
দাম চাইতেছি একশো আশি,
একশো আশি। কাস্টমার কিরকম বলতেছে?
দেড়শো, একশো পঞ্চান্ন, দশটা ওই এগুলো দে।
কয়টা আনছেন গরু? দশটা। এগুলো আপনারই না?
হুম,
আসেন আমরা একটু হাইটা হাইটা দেখি। আহ আসেন। আহ ভাই, এটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লাল গরু, একদম চকচকা। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাইতেছি দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। কাস্টমার কিরকম বলতেছে?
কাস্টমার বলতেছে একশো সত্তর, পঁচাত্তর, আশি।
ওজনটা কিরকম হবে এটার?
ওজনটা সাত মণ আছে।
সাত মণ আছে না? মাশাআল্লাহ। এই দিকটা তো আরো অনেক সুন্দর আরেকটা গাভী ষাঁড় দেখতেছি। এটা যাত্রা কি? এটা অরিজিনাল শাহিওয়াল।
এটা হলো অরিজিনাল শাহিওয়াল।
এটা লতাটা অনেক বড় সড়ো। এটার দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাইতেছি দুশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। এরপরেরটা
এর বড়টার দাম চাইতেছি একশো ষাট।
একশো ষাট না? আর ওইটা তো আপনারই। এরপরের গুলা?
হ্যাঁ,
আচ্ছা, ওইটা কত চাচ্ছিলেন? আসেন একটু এইদিকে যাই।
ওইটা ওইটা চাইতেছি দেড়শো।
ও, এটা দেড়শো চাচ্ছেন না?
হুম,
আচ্ছা, এরপরেরটা
আর সেইটা চাইতেছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। এরপরেরটা
তারপরটা হলো একশো তিরিশ।
একশো তিরিশ না? আচ্ছা আচ্ছা। ভাই বাসা কি এদিকে নাকি দূর থেকে আসছেন?
না, আমাদের বাসায় নেই, আমাদের এখানে দোকান আছে, খামার আছে বাজারে।
আচ্ছা, দোকান আছে, খামারও আছে, তাহলে তো বেশ ভালো। খামার থাকলে তো সবসময় আপনার কাছ থেকে গরু নিতে পারবে, যাতে আমাদের কাস্টমাররা পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করতে পারে, সেজন্য একটু আপনার মোবাইল নাম্বারটা বলে দিবেন।
Zero one eight three nine double five three nine four nine.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরু নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, শুধু সারই থাকে নাকি সব থাকে?
সব সব গরু থাকে।
সার সব থাকে না?
হ্যাঁ, যে কোনো গরু নিতে পারবো, বলদ নিতে পারবো, ষাঁড় নিতে পারবো, যার যেটা ইচ্ছে এটা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই হাটে তো আপনি নিয়মিত পাওয়া যায় আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত থাকি আমি।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একশো বার কোনো দোষ তাহলে আমার। এটা ইন্ডিয়ান বাচ্চা, এটা রং করে করে না।
ডাইরেক্ট নাম সার্চ গইয়া
দুইশো বিশ হয়।
আড়াইশো দাম। এবার আমরা বাজার ঘুরবেন থাকবে না, দালাল দলা আবার সত্তর দাম।
আর দালাল লই বলেছে, দালাল কি বুঝা আপনি জিনিস আপনি দশ টাকা লাগে না দিলে শুনছি তো।
এইটা তো আড়াইশো দাম, আড়াইশো দাম। দেখেন এবার ঘুরে দেখেন যান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নামটা কি ভাইয়ের?
এই মহিউদ্দিন ব্যাপারে।
মহিউদ্দিন ব্যাপারী। ব্যাপারী ভাই, আপনার বাসা কি এদিকেই?
হুম, এদিকে বাতাকান্দির বগুলো।
আচ্ছা, বাতাকান্দি, তাহলে তো কাছাকাছি।
হুম হুম, ওগুলো আছে চব্বিশটা।
গরু কয়টা নিয়ে আসছেন আজকে? চব্বিশটা। সব দিকে একই সাইজের না?
এক সাইজ বড় সাইজ আছে।
ও, বড় সাইজ আছে এইদিকে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দিলে এটা দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা ভাই দেড়শো।
এটা দেড়শো চাচ্ছেন না? এটা শাহিওয়াল না?
আর সাইওয়াল, সাইওয়াল এটা ভাই পাঁচচল্লিশ একশো।
আর এটা কত চাচ্ছেন? একশো পঁয়তাল্লিশ। এরপরে ভাই এটা কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। এটা আসেন এদিকে। এরপরেরটা
এটা পঁয়ত্রিশশো।
এটা। আচ্ছা বা আপনার আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, যাতে পরবর্তীতে আপনার সাথে কেউ যোগাযোগ করে গরু নিতে পারে।
বেশি কইলে স্যার আমার zero one seven double eight
Zero one seven double eight nine double four two five, এই নাম্বার যোগাযোগ করলে আপনার কাছ থেকে পাবে না?
nine double four two five eight. এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো টাইম পাইব করুক।
আচ্ছা আচ্ছা, গরু আছে মোট বারো, মানে আনছিলেন কয়টা মোট?
চব্বিশটা আছে, চব্বিশটা।
চব্বিশটা আছে না? আচ্ছা, ওই সুন্দর শার্টটা কি আপনারই?
হ্যাঁ, এটা বেচছি। হ্যাঁ, আমি একশো সত্তর।
কত পাচ্ছেন এটা? আচ্ছা আচ্ছা, এক লাখ সত্তর।
এটাও বেচছি দুশো দশ।
এটা কত পাচ্ছেন? দুই লাখ দশ হাজার টাকা বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ,
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কত পাচ্ছিলেন বলছেন জানি?
সত্তর, একশো সত্তর।
একশো সত্তর।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি আপনার আরো গুলো যাতে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হারুন মিয়া।
হারুন ভাই, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ষাঁড় গরু নিয়ে আসছেন। যাত্রা কি এটার?
হ্যাঁ, এটা শাহিওয়াল।
কি জাতের এটা? হুম, আচ্ছা, শাহিওয়াল জাতের কালো ষাঁড়। দাম কত চাচ্ছেন?
দাম পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা, কাস্টমার কিরকম বলতেছে?
বলতেছে এমন হয়
আচ্ছা, আনুমানিক ওজনটা কিরকম হবে এটার?
দশ পনেরো ওই কিরকম হবো, সাড়ে চার মন।
ও, বয়সটা কিরকম আছে?
বয়সটা দুই দেড় বছর হবো।
আচ্ছা, এটা কুরবানি দুই হাজার তেইশ কুরবানির জন্য যদি কেউ নিয়ে লালন পালন করতে চায় খুব ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা, ওইদিকে আপনার দাম কত চাইতেছিলেন?
না ওটা আমার না, দাম একশো পঁয়ত্রিশ।
ও, একশো পঁয়ত্রিশ। কাস্টমার কিরকম বলতেছিল?
কাস্টমার বলতেছে এমন দশ।
দশ মাস কয় না? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ, দুইটা ষাঁড় নিয়ে আসছেন না?
জি।
কি জাতের ষাঁড়গুলা?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের না? প্রথমটা কত দাম চাচ্ছেন? এটা এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা একশো পঁয়ত্রিশ চাচ্ছি।
এটা একশো পঁয়ত্রিশ চাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক বড় সড়ো ষাঁড়। আর ওইটা?
একই রেট।
এটা একশো পঁয়ত্রিশে চাইতেছেন না? আচ্ছা, দুইটা আনছেন?
হ্যাঁ, দুইটা ইঞ্চ।
আচ্ছা, কাস্টমার কিরকম মূলাইতেছে?
একশো দশ, আট, পাঁচ।
একশো দশ আট পাঁচ না? প্রতি সপ্তাহে তো এখানে আসেন নাকি?
জি জি।
আপনাদের বাসা কি এদিকে নাকি?
আমাদের।
আড়াই হাজার নারায়ণগঞ্জ।
ও, আড়াই হাজার নারায়ণগঞ্জ, থাক দূর থেকে নৌকা দিয়ে নিয়ে আসেন নাকি?
নৌকা দিয়ে নিয়ে
আচ্ছা, দুইটা আনছিলেন নাকি আরো বেশি?
দুইটা ইঞ্চ
আজকে হাটের অবস্থা কিরকম, কাস্টমার কিরকম আছে?
আছে মোটামুটি চলতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালো গরু দেখতেছি। এটা কি জাতের এই গায়ে ষাঁড়টা?
সিন্ধি সিন্ধি।
সিন্ধি জাতের। এই দোনোটা কি আপনার? আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন কালোটা?
একশো নব্বই,
একশো নব্বই। আচ্ছা, আর ওই লালটা
একশো আশি,
একশো আশি। বয়সটা কিরকম আছে?
দুইটা করে দরকার
দুটো করে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা তো আপনারা কি মানে বাড়িতে লালন পালন করছিলেন না কিনে আনছেন বিক্রি করার জন্য?
না, আমরা কিনা।
কিনে আনছেন না? আচ্ছা, দুই হাজার তেইশ কোরবানির জন্য তো খামারে লালন পালন করার জন্য বেশ ভালো হবে এটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কি নাম ভাইয়ের?
আমার নাম সালাম,
সালাম ভাইয়ের বাসা কোথায়?
ঢাকা দোহার।
ঢাকা দোয়ার না? আপনি একজন ব্যবসায়ী?
হ্যাঁ ভাই,
কয়টা নিয়ে আসছেন গরু?
ছয়টা গরু নিয়ে এসেছি।
ছয়টা। আচ্ছা আচ্ছা, এই যে কালোটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা গরু, এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি ভাই এক লাখ দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ। কাস্টমার কত বলতেছে?
এ একশো সত্তর কয়, আশি কয়, ষাট কয়, যার যেমন।
আচ্ছা আচ্ছা, তিনটা নিয়ে আসছেন নাকি?
ছয়টা গরু আনছি,
ছয়টা আনছিলেন, বাকি তিনটা বিক্রি হয়েছে?
না বেশি নাই।
ও হে,
আর এনে চারটা আর দুইটা এক জায়গায় দিছি, আর অন্য টাকা।
আচ্ছা আচ্ছা, এর পরেরটা কত দাম চাচ্ছিলেন?
এটা কয়ে দিয়েছে এক লাখ নব্বই,
এক লাখ নব্বই। আর এরপর
ওটা কয়ে দিয়েছে একজনের দেড় লাখ।
দেড় লাখ। আচ্ছা আচ্ছা, যাক, আপনার এ কি মানে এগুলো কি আপনারা কি হাট থেকে সংগ্রহ করেন নাকি আপনারা মানুষের বাড়ি বাড়ি থেকে?
ভাই বাড়ির থেকেও কিনি, হাটের থেকেও কিনি,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো আজকে বাজারটা কিরকম বুঝতেছেন?
তারা এই কুষ্টিয়া শিয়ালমারি ওই থেকে পশ্চিমবঙ্গে।
মোটামুটি ভালো আর কি।
আচ্ছা, মোটামুটি ভালো না? আচ্ছা,
কাস্টমার দেখা যায় যে তখন তোর বেচা কিনা তেমন লাগে নাই।
ও এখনো লাগে না এই? আচ্ছা আচ্ছা, আমার কাছে আজকে আজকে বাজারে যত ঘুরলাম আপনার এই শার্টটা সবচেয়ে ভালো, মানে সবচেয়ে বড় মনে হয়েছে আজকের জন্য।
হ্যাঁ, মানে কাস্টমার আইছে, বেচা কিনি হবে আর কি আশা করা যায়। বড় এবং ক্যাটাগরিটাও ভালো।
ক্যাটাগরি জাতগুলো এটার কি?
এটা সাইওয়ালের ভিতরে পড়ে।
ও, শাহিওয়ালার ভিতরে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।